আমি নাকি সংসারের কোনো কাজই করি না, শুধু শুয়ে বসে খাই আর ভিডিও বানাই। তাহলে আপনারা যে ভিডিওগুলো দেখেন আর ভিডিওতে যে কাজগুলো আমি করি সেগুলো কে করে দিয়ে যায়? আসমান থেকে জিন পরি এসে করে দিয়ে যায়? এখন হয়তো অনেকেই বলবেন আপনার হেল্পিং হ্যান্ড আছে, তারাই করে দিয়ে যায়। এটা অস্বীকার করার কোনো অপশন নেই যে আমার সংসারে হেল্পিং হ্যান্ড আছে আর তারা অনেক কাজই করে, কিন্তু তার মানে এই নয় যে আমি কিছুই করি না। আপনাদের কথা শুনে মনে হয় সংসার করি আমি আর কাজ করেন আপনারা। একটা ছোট সংসারে যত কাজ থাকে বড় সংসারেও ঠিক তেমনই কাজ থাকে। রান্না করার সময় দুইজন রান্না করতেও যেই পরিশ্রম হয়, তিনজনের রান্না করতেও ঠিক একই পরিশ্রম হয়। এটা তো আমার মনে হয়। শুধুমাত্র সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে নিলেই হয়। এছাড়া আমাদের দেশে এখন আর একান্নবর্তী সংসার কিন্তু দেখা যায় না। আমাদের আশেপাশে যত সংসারই দেখি না কেন সবই কম বেশি ছোট বা মাঝারি, দুই চারজনেরই সংসার। তো কাজের পরিমাণ মোটামুটি সবারই সেম। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, সেই ছোট্ট বাচ্চার অনেক রকমের চাহিদা আছে। এছাড়া তার স্কুল আছে, পড়াশোনা আছে। এছাড়া আমার সংসারে যেগুলো ফুল, শোপিস বা ফার্নিচার আছে সেগুলো পরিষ্কার করতেও ঘন্টার পর ঘন্টা লেগে যায়। যেগুলো আমাকে হেল্পিং হ্যান্ড করে দিয়ে যায় না সেগুলো আমাকে নিজেই করতে হয়। এরপর আসি রান্নায়। প্রতিদিন যে খাবারটা খাই, যে রান্নাটা করি সেটা কে করে দিয়ে যায়? আপনাদের কি মনে হয় হেল্পিং হ্যান্ড এসে করে দিয়ে যায়? আমার ভিডিও দেখে আপনারা এটাই বলছেন? না, সমস্ত রান্নাবান্না আমাকে নিজে হাতেই করতে হয়। রান্নাঘর গুছানো, বেডরুম গুছানো, সব কাজ আমাকেই করতে হয়। বারান্দায় অল্প স্বল্প কিছু গাছ দেখেছেন, সেগুলোর পরিচর্যা আমাকেই করতে হয়। খুব বেশি সময় না লাগলেও প্রতিদিন তার পিছনে আমাকে কিন্তু সময় দিতে হয়, দুই বেলা করে পানিও দিতে হয়। ছাদে আমার ছাদ বাগান আছে, আর সেখানেও কিন্তু গাছের সংখ্যা খুবই যে কম তা নয়, বেশ কিছু গাছ আছে। আর প্রতিদিন সকাল সন্ধ্যা সেখানে পানি দিতে যেতে হয় আমাকে। আমার তিনটা ফেসবুক পেজ আছে, একটা নিউজ পেজ আছে, যেখানে আমি আমার দেশের দেশের বাইরে সকল নিউজগুলো শেয়ার করি। যে পেজটা আমি আমার পরিচিতদের সাথে শেয়ার করিনি আর করার ইচ্ছাও নেই। দুইটা মনিটাইজ পেজ আছে, একটা অ্যাড অন রিল পেজ আছে, একটা মনিটাইজ অন ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি শর্ট, লং সব ধরনের ভিডিও আপলোড করি। এবং এখন আমি যতগুলো পেজ এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে বললাম সবগুলোই মনিটাইজেশন অন আছে, সবগুলো থেকে আমার ইনকাম আসে। তাই প্রত্যেকটা পেজ এবং চ্যানেলে আমাকে আলাদা আলাদা ক্যাটাগরির ভিডিও বানাতে হয় এবং আপলোড করতে হয়। আপনাদের কি মনে হয় আমি পুরোটা সময় ঘুমিয়ে কাটাই? একদমই না। আমি অনেক পরিশ্রমী একটা মেয়ে। জীবনে আমি অনেক পরিশ্রম করেছি এবং সামনেও অনেক কিছু করব ইনশাল্লাহ। কতটুকু এগোতে পারবো আমি জানি না, তবে চেষ্টা আমি অবশ্যই করে যাব। আমার ভিডিও দেখে কিছু মানুষের মতামত দেখলে আমার সত্যিই মাথা ঘুরে যায়। কেন রে ভাই, আপনাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আপনারা পজিটিভ চিন্তাভাবনা করতে পারেন না? একটা মানুষকে খুঁচিয়ে বিধিয়ে কথা বললে কি নিজেকে অনেক বড় প্রমাণ করা যায়? আপনারা যে কমেন্টটা করেন সেটা কিন্তু আরও 10 জন মানুষ দেখতে পায়।
তাদের কি আপনাদের সম্পর্কে কেমন ধারণা হয় একবার চিন্তা করে দেখুন তো। আপনাদের মতো মানসিকতার মানুষের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, নিজে পজিটিভ থাকুন, অন্য মানুষকে শান্তিতে থাকতে দিন। নিজের মানসিকতা সুস্থ না হলে দুনিয়াটাই আপনার কাছে অসুস্থ মনে হবে, আর একটা সময় পর দেখা যাবে নিজেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন।